Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন এই ব্লগটা এখন থেকেই শুরু করলাম। এখন ঘড়িতে 7টা থেকে 7:30 মতন বাজে। আর এখন দেখো কেমন ঝলমলে একটা রোদ উঠে গেছে। এখন আমি ছাদেতে গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, আর নিচে হাজব্যান্ড বাজার থেকে কিছু নতুন গাছ নিয়ে এসেছে, সেগুলো মাটিতে পুঁতছে। আর এখন রোদের তাপ দিন দিন যেরকমভাবে বাড়ছে, আর রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়ানোও যায় না। আর জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নেওয়ার চেষ্টা করি, না তো জামা কাপড়গুলো একদম কালারগুলো ফেড হয়ে যাবে। এখন ছাদে এলেই সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই আম গাছটা। তার জন্য আপনাদেরকে দেখাই আর নিজেও অনেকক্ষণ না দেখি, মানে ভীষণ ভাল লাগে। যাই হোক, ছাদ থেকে চলে এসেছি নিচে। এবারে ঘরে যে সমস্ত কাজবাজগুলো আছে সেগুলো সেরে ফেলবো। এখন যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, তার জন্য মেয়েকে সামলানো কোনো ব্যাপার নয়। আর বেশ কিছুক্ষণ সময় ও কিন্তু ওর বাবার সাথেই কাটায়, আর আমি নিশ্চিন্ত মনে কাজগুলো সেরে ফেলতে পারি। ঘরের কাজের মধ্যে সবথেকে যে কাজটা আমার ভালো লাগে সেটা হচ্ছে বিছানা গোছানো। কারণ বিছানাটা গোছানো থাকলে মনটা জানি না আমার বেশি ভালো লাগে, কিন্তু বিছানাটা যদি মানে এলোমেলো হয়ে থাকে তখন মনে হয় যে ঘরটা পুরোই এলোমেলো হয়ে আছে। তার জন্য বিছানাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি।
শোনা মা, তুমি কি কোকোকে মারবে? যাও বিস্কুট খেয়ে এসো, যাও কোকো, যাও বিস্কুট খেয়ে এসো। ঠিক আছে, আর বেশি নিয়ে চলে এসেছি। এখান থেকে 500 টাকা হ্যাঁ মাম্মা, এই যে 500 টাকা আমি আমার লক্ষ্মী ভাণ্ডারে রেখে দিলাম।
আমি প্রত্যেক মাসে আমার হাজব্যান্ড যে মাসকাবারি টাকাটা দিয়ে থাকে, মানে পুরো মাসটা চালানোর জন্য যে টাকাটা দিয়ে থাকে, তার মধ্যে থেকে প্রত্যেক মাসে 500 টাকা করে আমি আমার এই লক্ষ্মী ভাণ্ডারটায় জমা করি।
বাবা, মনু মাঝে মাঝে আদর করে আমার মাথাটা। খাবে জলটা কোকো? কোকো জল খাবে? খেয়েছো কোকো জল? আচ্ছা তুমি এবার খেয়ে নাও। মামা এই দেখো, এই দেখো, এই যে মামা,
আজ অনেক দিন হয়েছে যে মেয়ে সেই ছোটোবেলাকার যে নপুরগুলো হয়, বালা নপুরগুলো, সেগুলোই পরে রয়েছে, আর সেগুলো না পায়ের মধ্যে একটু টাইট হয়ে গেছে।
এই দেখো, তোমাকে ছোট হয়ে গেছে মামা, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
তার জন্য আজকে আমি নতুন নপুর ওকে পরিয়ে দেবো।
এটা পড়াবো তোমাকে।
প্রথম প্রথম কিন্তু তানভি একদমই পায়ে কিছু দিতে চাইতো না, মানে কোনো ধরো নপুর পরানোর চেষ্টা করেছিলাম ফার্স্টের দিকে, তখন কিন্তু একদমই পরতে চাইতো না। ওই খানিকক্ষণ পরে একটু লাফালাফি করে তারপরেই খুলে দিতে বলতো, খুবই কান্নাকাটি করতো।
পা তুলে দিচ্ছে।
কিন্তু এখন জিনিসটা দেখলাম পুরোপুরি অন্যরকম হয়ে গেছে, মানে ও কিন্তু নিজে থেকেই পা বাড়িয়ে দিচ্ছে যে আমাকে নপুরগুলো পরিয়ে দাও।
একটু তাথই তাথই করো তো মাম্মা। হুম মামা, তাথই।
তানভি যেহেতু ব্রাশ করতে ভীষণই ভালোবাসে, তার জন্য ওর জন্য আর একটা ব্রাশ অর্ডার করেছিলাম, আর সেটা চলে এসেছে। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি যে ব্রাশটা কীরকম ধরনের দেখতে এসেছে।
দেখি মামা।
তো দেখলাম ব্রাশটা দেখতে তো খুবই সুন্দর, আর ব্রাশটা খুব সফটও। আজকে মেয়ের জন্য বানাবো সোয়াবিনের তরকারি। তার জন্য এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে টমেটো, আলু আর কিছু কড়াইশুঁটি আর পটল দিয়ে সোয়াবিনের তরকারিটা রান্না করেছিলাম। এতে বিশেষ কিছুই আমি দিই না, শুধু একটুখানি নুন আর গোলমরিচের ব্যবহার করি। তানভিকে আমি বেশিরভাগ টাইমে দুপুরবেলা মাছটা খাইয়ে থাকি, কিন্তু মাঝে মধ্যে একটু চেঞ্জ করেও থাকি। আজকে যেমন সোয়াবিন দিচ্ছি, কিছু কিছু দিন আমি পনিরটাও দিয়ে থাকি। তো মাঝে মধ্যেই এরকম চেঞ্জ করে করে খাবার খাওয়াই, কারণ এমনি তানভি খেতে চায় না, তার জন্যই আমি এই খাবারগুলো একটু চেঞ্জ করে করে খাওয়ানোর চেষ্টা করি।
সোয়াবিনগুলোকে গরম জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে সোয়াবিনগুলো রান্না করার পর কিন্তু খুব নরম হয়ে গেছিলো। আজকে মেয়েকে স্নান করানোর পর থেকেই ওর খুবই ঘুম পেয়ে গেছিলো, তাই আজকে একটু টিভিটা চালিয়ে দিয়েছিলাম যাতে ওর একটু ঘুমটা ভেঙে যায়।
মামা।
তো দেখলাম প্রচণ্ডই ঘুম পেয়ে আছে। যাই হোক, ওকে এখন খাইয়ে দেবো আমি। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা লাইক করে পাশে থাকবেন।
ছি, এইটা কি? পটল মামা, পটল, পটল। ফিশ নেই মামা আজকে, পটল খাও। Yummy tasty.